ভোটের শেষ পর্বে চিরপ্রতিদ্বন্দ্বী দুই তৃণমূল ও বিজেপি প্রার্থীদের প্রচার কোনোদিন মুখোমুখি দেখা হয়নি, কিন্তু ভোট শেষে মে ইভিএম যখন নিয়ে আসা হচ্ছিল তখন তা দেখতে ছিলেন তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু ও বিজেপি প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী। সেখানেই মূল প্রার্থী বিজেপি প্রার্থীকে জিজ্ঞাসা করে তার শরীর অসুস্থ ছিল, এখন কেমন আছেন? অনন্যাও হাসি মুখে উত্তর দেয়। এই প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বলেন, আগে আমরা মানুষ, তারপর রাজনৈতিকভাবে লড়াই করার সৌজন্যতা রাখতে হবে এই নাগরিক সমাজে। বিজেপি প্রার্থী এক ধাপ এগিয়ে বলেন, তালডাংরা ও সিমলাপালের কালচার ভোটের সময় ভোট রাজনীতি, মিটিং মিছিল, ভোট শেষে আমরা আমাদের আবার এক চায়ের দোকানে বসেই চা খাই একসাথে। বাঁকুড়ার তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দিদি, দুই যুযুধান দুই দল বিজেপি এবং তৃণমূল চির প্রতিদ্বন্দ্বী, আজকে দুই প্রার্থীকে একসঙ্গে দেখা গেল এই ডিসিআরসি কেন্দ্রে, দুজন একসঙ্গে গল্প করলেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে ওই শিশিরে শিশিরে ঘুরে ঘুরে। তো দাদার কাছে হয়তো খবর গিয়েছিল, তাই দাদা জিজ্ঞেস করলেন যে শরীরটা কেমন আছে। তো দেখুন, ভোট পেরিয়ে গেল, আর ভোটের পরে আর তো সেই সম্পর্ক, ভোটের সময় আমরা দুজনে দুই প্রতিপক্ষ, তারপরে আমাদের তালডাংরা সিমলাপালে এই কালচার নেই যে আমরা সারা জীবন ওই শত্রুতাটাই বজায় রাখবো। আমাদের একটা সৌজন্যমূলক সম্পর্ক, দাদা বোনের সম্পর্ক থাকবেই।
আপনার কি পূর্ব পরিচিত ছিলেন?
খুব পূর্ব পরিচিত ছিলেন।
মানে আগে কি একই দল করতেন সেই হিসেবে পরিচিত?
দেখুন, আগে একই দল করতাম বলতে সেই মুহূর্তে আমি তখন এইখানে তো রাজনীতিটা করিনি, কিন্তু তবুও হ্যাঁ নাম তো শুনেইছিলাম, চিনতাম।
আর কি গল্প হলো?
ওটাই গল্প হলো যে ঠান্ডা লেগে গেছে প্রচন্ড, দাদা শুনেছিলেন, তখন আমি বললাম যে হ্যাঁ প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, কারণ শিশিরে শিশিরে ঘুরেছিলাম দাদা, ওই কথা হলো, আর সেরকম কিছু হয়নি। তারপর আমরা ওদিকে চলে গেলাম, দাদা ওইখানে রয়ে গেল।
দাদা, নির্বাচনের নির্বাচন শেষ হয়ে গেছে, বিজেপি প্রার্থী বা আপনাকে একসঙ্গেই দেখলাম, প্রচারে একদিনও দেখা হয়েছিল?
না, প্রচার চলাকালীন একদিনও দেখা হয়নি। আজকে দেখা হলো এখানে স্ট্রং রুমের এখানে। পরিচয় আছে পুরোনো দিনে, উনি তো তৃণমূল কংগ্রেসে ছিলেন একটা সময়, সেই সূত্রে খবর নিলাম কেমন ভোট হয়েছে বলে মনে হলো ওনার। আর শুনেছিলাম শরীর খারাপ, তাই শরীর কি রকম কি আছে না আছে সেটুকু খবর নিলাম।
তো বিশেষ কোনো কথা হলো আজকে ভোটের বিষয়ে?
না না, ভোটের বিষয়ে বিশেষ কোনো কথা হয়নি। ওই শুনেছিলাম শরীর খারাপ, তাই ওটুকুই জিজ্ঞাসা করলাম। আর জাস্ট পুরো পরিচিত তো, মানুষের সাথে সৌজন্যতাটা রাখা উচিত।